পড়ছি। আঙ্কেল, আমার একটা থাকার ব্যবস্থা করে দেন না। এটা পরেও কমো, আপনি আমার একটু থাকার ব্যবস্থা করে দেন না, আপনি আমার বাবা।
তোমার স্বামী।
আও আহো আও কি খাও আও সামনে আয়ো আসো। ধরো। কি হল আপনার বয় দিছেন কা? হ্যাঁ
কেমন জানি আপনি আপনি জামাই কি মানুষের বউ আপনি কোন
হ্যাঁ,
জন্মের ব্যবতার রে, জন্মের ব্যবতার ভোর বলে মানুষ আপনি কয় কি বলো যে আমার বিয়ে দিয়েছে, আমার এমনি পছন্দ না।
আমি বুঝলাম না আপনি কি লে কান্না করেন? যে আমার একটু বলবেন একটু কি লে কান্না করেন? এই যে আপনি কেন কান্না করেন একটু বলবেন? কি বাবা বিয়া করাইলো, ওটা একটু দেখালাম না, ভালো লাগে না। ও একটু বলতে একটু দেখি।
Wow.
কি বলো বেটা, এত কান্না কান্দতেছি, একটু জিজ্ঞাসা করে না। আমি জানতাম যে বলদের কাছে আমার বিয়ে দিছে। আল্লাহ বাঁচাক, আমি এই ছিল যাইতে পারবো, আমি জীবনে আর সংসার করবো না। আমার পছন্দ হয় না। আমার একটু পছন্দ হয় নাই। কি বিয়ে দিছে আমার।
আরে দোস্ত, তুই এনে কি করস? তোরে আমি খোঁজ আছি পুরো কত তলায়, তুই এনে কি করস?
না তো শুধু নেট টিপতেছে, নেট একটু প্রবলেম দেখাইতেছে, তাহলে নেটে ঢুকতেছে না, খারে খারে ফেসবুক টিপতেছে। তো খবর কি?
ও, আরে দোস্ত কইস না তুই।
বিয়া করে তুই জানোস না, বুঝলি? বউ কি আর সারা রাত ধরে কানছে আর খালি কথা কয় না, আমি ধরলে আমার সেন সেন করে ওঠে।
কে?
বুঝি না দোস্ত কি লেগে এরম, আমি বুঝলাম না।
তো এটার কিছুটা করতে হইব।
মানে সেটা লেগে তো দোস্ত তোর কাছে আইছি, তুই বুঝোস না কিছু বেটা। আমার এটা একটা সমাধান করে দিতে হবে, বুঝলি?
দেই
মানে তোর ভাবি কি লেগে আমার লাগে এরকম করে কি না আমার পছন্দ করে না না কি, আমি আর ভাবনাও বুঝি না, বুঝছি এখন।
ব্যাপারটা দেখতে হবে, নতুন নতুন না, ব্যাপারটা দেখতে হইব।
আচ্ছা, তো এক কাজ কর, দেখ তোর ভাবিলে একটু আলাপ করে দেখ তো এটা কি লিগে এরকম করে, কে আসে নাকি আমার পছন্দ করে না কি, বুঝলাম না।
হ্যাঁ, ব্যাপারটা দেখতে হবে, দেই আলাপ করে দেই কি সমস্যা।
তো আচ্ছা চল দোস্ত, চল দেই যা।
আচ্ছা দেই।
দোস্ত চল দেই। আয়। যা। না লে সমস্যা নাই, আয়, জুতা খোলাবো না দোস্ত।
আসসালামু আলাইকুম।
ব দোস্ত ব, আইসস বেটা, আমি তোরা খবর দে, আয় দে।
তো আছেন কেমন ভাবি? কি অবস্থা, দিনটা চলে কেমন? এই তো আমার বাসার সামনে, কোন তারে মোবাইল টিছিলাম, বন্ধু আমার নিয়ে এসে। এই তো আমার বাসার সামনে, আমি তারে মোবাইল টিপতেছিলাম, তো আমার বন্ধু যায় কইছে যে সমস্যা হয়েছে তুই আয়, ব্যাপারটা দেখতে এলাম। কি কি হয়েছে বন্ধুর লাগে?
না, কিছু হয়নি, বলবো পরবর্তীতে
কিছু না বললে বিচার নিয়ে যায় মানুষ।
বলবো।
সলিমুদ্দিন ভাই চল, চলো জায়গা।
আচ্ছা দোস্ত ঠিক আছে, তো চল যাই একটু।
আরে আজকে থাকেন,
না ভাবি আর তো সময় নাই, কাজ আছে, কাজ সেরে আইতে হবে।
আবার আসবেন তো?
আবার আসবা, সমস্যা নেই। চলো। আচ্ছা চলো। অনেক গরম লাগে।
বাইরে যাই। আরে হ, গরম তো আছে, গরমের দিন গরম তো আছে।
আছে নাকি? ভাবি বাসায় আছেন? আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ। আল্লাহ, তো বসেন ভাবি, তো কি সমস্যা বলেন?
আপনার সাথে আমার কথা ছিল, কয়েকটা কথা বলবো।
এই জন্য আইছি সলিমুদ্দিন।
ওদিকে আছে?
তো আমি গেটের পাশে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, শুনেন না, আমি না আমার না গড়ে সৎমা, বুঝছেন? একদম ও তো জানেন, দেখেন তো আমার কি, আমার বয়স আর ওর বয়সে তো হয় না, কিন্তু আমার পড়াশোনা না খুব ইচ্ছে ছিল, কিন্তু ওনার সাথে আমার সৎমা তো এই জন্য বিয়ে দিয়ে দিয়েছে। আমার না ওনার পছন্দ হয় না, আমি কি করবো এখন আমি বুঝতে পারতেছি না। আর ওনার দেখলাম আমার সারা শরীরে আগুন জ্বলে, আমি ওনাকে সহ্য করতে পারি না। আর আমি তো এখন বিয়ের কোনো ইয়ে ছিল না আমার, পড়াশোনা করব তারপর। বলতে চাচ্ছি কি, আমার তো ঘরের সৎমা, তো আমার না বিয়ে দিয়ে দিয়েছে জোর করে। আমি বিয়ের কথা কোনো ইয়ে করিনি, কারণ আমি ও যে বেটাকে বিয়ে দিয়েছে এই বেটাকে পছন্দ করি না। আমি বুঝতে পারতেছি না আসলে আমি কি করব, কারণ ঘরের সৎ মা, বাবার কিছু বলতে পারতেছি না। আমি বুঝতে পারতেছি না আসলে কি করবো। আমার একটা উপায় দাও না তুমি, কারণ আর তোমার সাথে আমার পরিচয় প্রথম, এখন তুমি আমার একটা উপায় দাও, আমি কি করব।
এখন তো শুনলাম ব্যাপারটা, কিন্তু এখন তো আর কথা বলার সময় নেই। কিন্তু কথা বলে তো ও যদি আ করে, আমরা লোন আরেক জায়গায় এক জায়গায় যে দেখা করি, তো দেখা করিয়া পরে কথা বল। মানে আর সামনে নাম্বারটা দেন, ফোন দিলে আসেন।
আমার নাম্বার দেবো?
নাম্বারটা বলেন। হ্যাঁ, নাম্বারটা বলেন। না, আসবে না, কেউ নাই।
019 50
019 50
153 49।
153 49। তো আচ্ছা, তো গেলাম, তো ফোন দিলে আসেন।
ঠিক আছে, একটু বসেন আর একটু,
না, বসবো না, হ্যাঁ বললে আবার মার্ক মাইন করবেন।
তাহলে ওনার সাথে আসেন।
আচ্ছা ঠিক। তো ভাবি গেলাম। নাম্বারটা ফোন দিয়ে কথা কইতে হবে।
তুমি এখানে বসে আছো? এই জায়গায় পালাইয়া তারপরে আসছি আমি, কারণ যদি কেউ দেখে ফেলে তাহলে 12টা বাজবে আমার।
কেউ দেয় নাই?
সলিম ভাই যদি দেখে তাহলে তো হয়েছে কাম, এই তো বুঝোই।
সলিম গেছে কই?
রুমে নাই, রুমে নাই, পালাই এসি।
কই গেছে? ও।
আরে এনে বসো, উঠো না, বসো।
না না, দিই সলিম আছে।
না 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 না, কথা আছে, বসো। আচ্ছা
সলিম দিয়ে গেলে তো 12টা বাজবে না।
শোনো না, আমার না, আমি মনে হচ্ছে তখন পালাই যাই।
আর না, কি বলো, অন ফালান কি সম্ভব?
আচ্ছা আচ্ছা, আমার কি ভাল লাগে না তোমার?
সলিম না।
সত্যি?
বসো না দেহি।
তাহলে সত্যি আমি আর পারতেছি না, আমি কি করবো আমি নিজে বুঝতে পারতেছি না আসলে আমি কি করব জানো।
আচ্ছা দে, আমি ইয়া সলিমুদ্দিনের লগে কথা কইলে।
তুমি ওর সাথে কিছু বলা লাগবে না, কিচ্ছু বলা লাগবে না, এমনি কিন্তু আমাদের অনেক মাইন্ড করে, আশেপাশে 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 মানুষ কিন্তু মাইন্ড করে যে আমি তোমার সাথে কি বা ওরে যে পছন্দ করি না, কিছু কিছু মানুষ কিন্তু জানে।
না না তো মাইন্ড করবো না আমার ব্যাপারটা নিয়ে, বন্ধু মানুষ করবো তুই এই কাম করলি।
তুমি এসব জিজ্ঞেস করার দরকার নাই, আমার যেটুকু চোখে পথ দিয়ে আমি একটুকু চলে যাবো ভাই, আমার আর কিছু করার নেই।
আরে এটা তো মানুষ খারাপ বলবে এই বিষয়টা।
বলো খারাপ, আমার ভাগ্যটা আমি দেখবো, মানুষের কথা আমার কোনো আসে যায় না, ঠিক আছে? তখন তুমি চিন্তা ভাবনা করে দেখো,
তোমার বাচ্চা আছে, তুমি কি করো বাচ্চা?
আমি বাচ্চা নিয়ে যাব, তুমি তো আমার গ্রহণ করবা না, তাহলে তোমার এটা বিশ্রে লাভ আছে? আমার বাচ্চা আমি নিয়ে যাব, আমি যেখানে থাকবো
তো বাচ্চা নিয়ে কোথায় যাবা? মানুষের তো নানান কথা বলে।
আমার যেটুকু চোখের পথ দিয়ে আমি একটু চলে যাবো, ব্যাস, তোমার সাথে আমার আর কোনো কথা নেই।
না বিষয়টা।
যাই আমি ঠিক আমি চলে যাবো, বুঝছো? আমি যেমনি কই ঠিক এমনি শুনবা, পড়াশোনা করবা, ওকে? আয়ো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি না পড়ছি আঙ্কেল, আমার একটা থাকার ব্যবস্থা করে দেন না,
আমার
মেয়েটারে নিয়ে আয়া পড়ছি আমি,
বাসায় কি ছিল তোমার?
বাসায় সমস্যা হয়েছে, আমি ওর এটা পরেও কমো, আপনি আমার একটু থাকার ব্যবস্থা করে দেন না, আপনি আমার বাবা,
তোমার তোমার স্বামী?
বাসা থেকে পালাই আইয়া পড়ছি, বুঝছেন আঙ্কেল, আমার একটা ব্যবস্থা করে দেন, আমি আর যাব না, আমি ওর সংসার করব না, একটা ব্যবস্থা করে দেন, আমি থাকার ব্যবস্থা, আমি যে মেয়েটারে নিয়ে থাকতে পারি, যে কোনো একটা ব্যবস্থা আপনি করে দেন আমারে, আমি আর যাব না, ওই অত্যাচারের সংসার আমি আর করবো না।
আচ্ছা আচ্ছা, আমার তো একটা রুম খালি আছে, তাহলে আমি এনে দিতে পারি, সমস্যা নাই। তা এমনি তুমি এখানে থাকতে পারবা?
হ্যাঁ আঙ্কেল, আমি পারবো, আমি পারবো, আমার মেয়েটার নিয়ে আমি পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এমনি এমনি সমস্যা হইব না তো?
না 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 না, আর আপনি তো আমার বাপ চিনেন, আমার আমার তাহলে তাহলে এটা তো আপনি জানেন আমার চরিত্র কেমন, এটা তো বুঝে নেই।
হ্যাঁ, খাওয়া দাওয়া, হ্যাঁ তোমার সবকিছুই তো আমি চিনতে আছি। হুম, সেটা তো জানি।
আর বাবার কাছে মেয়ে থাকলে কোনো সমস্যা নেই।
না ঠিক আছে কথা, আমার রুম আমার আমার কাছে থাকবা ঠিক আছে, আমার তো রুম আছে।
তাহলে আর আমি যে আপনার কাছে থাকবো, দেশে যে কেউ না জানে, জানলে কিন্তু আবার আপনার, এটা পরে বলবো নি, আপনার ছেলের মেয়ের তো বুঝে নেই কি অবস্থা।
হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে, তাহলে চলো, আমার একটা রুম আছে, হ্যাঁ আমি রুমটা দিয়ে দেই, তুমি এখন থাইকো।
আচ্ছা।
ভিডিওটা গুলা কিরকম লাগলো আপনাদের?
যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিবেন। আপনাদের যদি মন আমরা জয় করতে পারি তাহলে আমাদের সব ভিডিও দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার সব দিয়ে দিবেন। তাই বন্ধুরা আপনাদের জন্য আমরা এত দূর আসতে পারছি, তাই দোয়া করবেন যেন আরো এগিয়ে যাইতে পারি। তাই বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।